আজকের গল্প মৃত্যুর সূরঙ্গ।
গ্রামের শেষ প্রান্তে জঙ্গলের গা ঘেঁষে একটা পুরনো রেল সুড়ঙ্গ ছিল। লোকেরা একে ডাকত মৃত্যুর সুড়ঙ্গ নামে। দিনের আলোতেও সেখানে কেউ যেতে সাহস করত না, কারণ রাত নামলেই নাকি সুড়ঙ্গের ভেতর থেকে কান্না, চিৎকার আর অদ্ভুত শব্দ ভেসে আসত। বহু বছর আগে সেখানে এক ভয়ঙ্কর দুর্ঘটনায় কয়েকজন মানুষ নিখোঁজ হয়েছিল, আর তারপর থেকেই শুরু হয় অশুভ কাহিনী। যারা কৌতূহলবশত ভেতরে ঢুকেছিল তাদের অনেকেই আর ফিরে আসেনি। রাহুল, সমীর আর নীলা তিনজন কলেজ পড়ুয়া বন্ধু। ভয়ঙ্কর গল্প আর ভুতুড়ে জায়গা নিয়ে তাদের আগ্রহ সীমাহীন। এক রাতে তারা ঠিক করল নিজেরাই যাবে সেই মৃত্যুর সুড়ঙ্গে। গ্রামের বুড়োরা অনেক মানা করেছিল, কিন্তু তরুণ রক্তে ভয় কোথায়? রাত বারোটার সময় টর্চ, মোবাইল আর ক্যামেরা নিয়ে তারা রওনা দিল।
সুড়ঙ্গের মুখে দাঁড়িয়েই ওদের গা ছমছম করে উঠল। ভেতর থেকে ঠান্ডা বাতাস বেরোচ্ছে, যেন কারুর নিঃশ্বাস। দেওয়ালের গায়ে অদ্ভুত কালচে দাগ, কিছু জায়গায় যেন শুকনো রক্ত লেগে আছে। নীলা ফিসফিস করে বলল,
চলো ফিরে যাই।
কিন্তু সমীর হেসে বলল,
এত ভয় পেলে এসেছিলি কেন?
ভেতরে ঢুকতেই আলো কমে এলো। টর্চের আলোয় সামনে শুধু লম্বা অন্ধকার পথ। হঠাৎ দূর থেকে ছপ ছপ শব্দ ভেসে এলো, যেন কেউ ভেজা মাটির উপর হাঁটছে। রাহুল থমকে দাঁড়াল। সেই শব্দ আবার এলো, এবার আরও কাছে। কারোর পায়ের শব্দ নয়, যেন কিছু টেনে টেনে চলছে।
ভেতরে হঠাৎ নীলার পা পিছলে গেল। সে চিৎকার করে উঠল। নিচে তাকিয়ে দেখে মাটির রং লালচে, রক্তের মতো। গন্ধটা অসহ্য। সমীর টর্চ ফেলতেই দেখা গেল সুড়ঙ্গের মেঝে জুড়ে জমে আছে জমাট রক্তের স্তর। ঠিক তখনই দেওয়ালের ওপর দিয়ে দ্রুত কিছু একটা হামাগুড়ি দিয়ে চলে গেল।
হঠাৎ পেছন থেকে এক নারী কণ্ঠ ভেসে এলো, কান্না আর হাসির মাঝামাঝি শব্দ।
ফিরে যা, না হলে তোদেরও থাকতে হবে।
তিনজন একসাথে ঘুরে দাঁড়াল। অন্ধকারের ভেতর ধীরে ধীরে ফুটে উঠল একটি অবয়ব। উল্টো হয়ে ঝুলছে, লম্বা চুল মাটিতে ছুঁয়ে গেছে, মুখে রক্তমাখা বিকৃত হাসি।
নীলা ভয়ে চিৎকার করে দৌড়াতে শুরু করল, কিন্তু হঠাৎ মাটি যেন নরম হয়ে গেল। সে ধীরে ধীরে নিচে ডুবে যেতে লাগল, যেন কাদা নয়, রক্তের জলাভূমি। রাহুল তার হাত ধরতে গেল, কিন্তু অদৃশ্য কোনো শক্তি টান দিয়ে নীলাকে নামিয়ে নিল। নীলার মুখ আধখানা ডুবে গেল। সে চিৎকার করছিল, কিন্তু শব্দ ভারী হয়ে আসছিল। সমীর কাঁপতে কাঁপতে পিছনে সরে গেল। হঠাৎ তার পায়ের কাছ থেকে বেরিয়ে এলো নীলচে রঙের এক হাত। শিরা ফুলে আছে, নখ লম্বা। হাতটা শক্ত করে তার গোড়ালি চেপে ধরল। সমীর চিৎকার করে লাথি মারতে লাগল। কোনোভাবে হাতটা ছাড়িয়ে সে দৌড় দিল সামনে, কিন্তু সামনে গিয়ে দেখল সুড়ঙ্গের শেষ নেই। একই জায়গা ঘুরে ঘুরে ফিরে আসছে। দেয়ালে এখন মানুষের মুখ ফুটে উঠছে, চোখহীন, রক্ত ঝরছে, ঠোঁট নড়ে উঠছে।
রাহুল তখন একা দাঁড়িয়ে আছে, নীলার কোনো চিহ্ন নেই। হঠাৎ তার কানে ফিসফিস শব্দ।
ও এখন আমাদের একজন।
পিছনে তাকাতেই দেখে সেই উল্টো ঝুলে থাকা নারী এবার একদম সামনে। তার চোখ দুটো লাল, মুখ থেকে কালো তরল ঝরছে।
ভূতটা হেসে বলল,
কেউ রক্ত হয়ে, কেউ ছায়া হয়ে, এই সুড়ঙ্গে যারা আসে তারা সবাই থেকে যায়।
সে হঠাৎ মিলিয়ে গেল। চারপাশে তখন অসংখ্য ছায়া, মানুষের অবয়ব, কিন্তু মুখ নেই। তারা ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে আসছে। রাহুল দৌড়াতে শুরু করল। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। পেছনে তাকাতেই দেখে সমীর দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ ফাঁকা, শরীর অর্ধেক রক্তে মাখা। সে যান্ত্রিক গলায় বলল,
চলে যা, তুই পারবি না বাঁচতে।
হঠাৎ মাটির নিচ থেকে ভয়ঙ্কর শব্দ উঠল। পুরো সুড়ঙ্গ কেঁপে উঠল। দেওয়াল ভেঙে বেরোতে লাগলো অসংখ্য হাত, মুখ, কঙ্কাল। রাহুল পড়ে গেল। তার চারদিক ঘিরে ধরল অদৃশ্য শক্তি। বুকের ভিতর শ্বাস আটকে এলো।
ঠিক সেই মুহূর্তে দূরে ক্ষীণ আলো দেখতে পেল সে। শেষ শক্তিটুকু দিয়ে হামাগুড়ি দিয়ে এগোতে লাগল। পেছনে বিকট হাসি, কান্না, চিৎকার মিলেমিশে এক ভয়াল শব্দ। তার পা টেনে ধরা হলো, জামা ছিঁড়ে গেল, তবুও সে এগোতে থাকল।
এক ঝটকায় সে সুড়ঙ্গের বাইরে ছিটকে পড়ল। ভোরের আলো, পাখির ডাক, সব স্বাভাবিক। পিছনে তাকিয়ে দেখে সুড়ঙ্গ শান্ত, নিস্তব্ধ, যেন কিছুই ঘটেনি। কিন্তু তার শরীরে আঁচড়ের দাগ, রক্ত আর চোখে জমে থাকা ভয় প্রমাণ দিচ্ছিল সব সত্যি। গ্রামে ফিরে কেউ বিশ্বাস করল না তার কথা। নীলা আর সমীর নিখোঁজ বলে পুলিশ রিপোর্ট হল, কিন্তু রাহুল জানত সত্যিটা। রাতে ঘুমোতে গেলেই সে শুনতে পেত সেই ফিসফিস শব্দ।
তুই একা বাঁচিসনি, আমরা তোর সাথেই আছি।
এক রাতে আয়নার সামনে দাঁড়িয়ে রাহুল আঁতকে উঠল। তার পেছনে প্রতিফলনে দেখা যাচ্ছে নীলা আর সমীর রক্তমাখা মুখে হাসছে। চোখের পলকে তারা মিলিয়ে গেল, কিন্তু আয়নার গায়ে হাতের ছাপ রয়ে গেল।
ধীরে ধীরে রাহুল বুঝতে পারল, সুড়ঙ্গ তাকে ছাড়েনি। সে বেঁচে ফিরলেও তারা তার একটা অংশ ওখানেই রয়ে গেছে। মাঝে মধ্যে সে নিজেও অজান্তে ফিসফিস করে ওঠে, অচেনা ভাষায়, অচেনা কণ্ঠে।
গ্রামের লোকজন এখন বলে, মাঝ রাতে সুড়ঙ্গের সামনে একজন ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকে, দেখতে অবিকল রাহুলের মতো। পথচারীদের ডাকে, ভেতরে এসো, কিছু দেখাবো।
আজও যদি কেউ গভীর রাতে সেই ডাক অনুসরণ করে আর ফিরে না আসে, তাতে অবাক হওয়ার কিছু নেই। কারণ মৃত্যুর সুরঙ্গ শুধু মানুষ মারে না, সে ধীরে ধীরে মানুষকে নিজের অংশ বানিয়ে নেয়। আর হয়তো এই মুহূর্তেও তুমি যখন গল্পটা পড়ছ, তখন তোমার পেছন থেকে কেউ ফিসফিস করে বলছে, ফিরে তাকাও।